প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে মহিলা অঙ্গন অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আর আজকে আমাদের এই মহিলা অঙ্গন অনুষ্ঠানে রয়েছেন
আমি পিয়া স্কলাস্টিকা বিশ্বাস, বর্তমানে Saint Gregory High School and কলেজে একজন শিক্ষিকা।
বন্ধুরা, বর্তমান সময়ে বা বর্তমান যুগে আমাদের সমাজে, আমাদের পরিবারে অর্থনৈতিক উন্নয়নের জন্য নারীরা বেশ এগিয়ে। আজকে আমরা সেই বিষয়েই জানব আমাদের পিয়া স্কলাস্টিকা বিশ্বাসের কাছ থেকে, তিনি একজন নারী হয়েও অর্থনৈতিক উন্নয়নের দিক থেকে পরিবারকে কিভাবে সাপোর্ট করে যাচ্ছেন। দিদি, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি।
ধন্যবাদ সিস্টার। আসলে আমি খুব ছোট থেকেই আমার এই জার্নিটা শুরু। তখন অর্থনৈতিক মানে কোনো চাহিদা বা আমাকে ইনকাম করতে হবে এমন ভাবটা আমার ছিল না। তো খুব ছোট থেকে আমার মায়ের উৎসাহে, মা সবসময় চাইতো আমি কিছু একটা করি, তো মায়ের উৎসাহেই আমার পথ চলা শুরু। আমি প্রথমে আশেপাশে যে কিছু শিশু ছিল, বাচ্চা ছিল, স্কুলে পড়তো, তো আমি তখন নাইন টেনে পড়ি, তখন থেকে ওদেরকে আমি পড়াতাম, পড়িয়ে যা আর কি সামান্য যাই দিত, তো ওটা দিয়েই আর কি আমার যাত্রা শুরু। এরপরে আমি যখন অনার্সে ভর্তি হই, এরপরে হোস্টেলে ছিলাম, তো ওই সময় আর কিছু হয়নি। অনার্সের যখন আমি আবার ভর্তি হই, তখন থেকে আমি বাইরে বাইরে গিয়ে টিউশনি করাতাম। তো স্বাভাবিকভাবেই তখন খরচটাও বেশি, আমার বাবা ছিল একলা ইনকাম, তো আমার ভাই আমি দুজনেই পড়াশোনা করতাম। তো সেই ইনকাম থেকে মানে দিয়ে হয়তো আমাদেরকে টানাটানি করে একটু চলতে কষ্ট হতো। তো তখন আমি তিন চারটা টিউশনি করতাম, করে যা পেতাম তা দিয়ে আমার হাত খরচটা আমি চালাতাম। বাবা আমাকে বাকি সব খরচই দিত। মানে আমার ফ্যামিলিতে তখন যে মানে আমার ইনকাম করাটা জরুরি ছিল তা না, কিন্তু নিজের হাত খরচটুকু চালানোর জন্য আমার তখন থেকেই শুরু। আর এরপর হচ্ছে এখন তো আমি পুরোদমেই একজন নিজে থেকেই ইনকাম করছি।
এই যে সেই প্রাথমিক অবস্থা থেকেই আপনি ক্ষুদ্র স্বল্প পরিসরে অর্থ উপার্জনের মধ্য দিয়ে আপনার পরিবারকে সাহায্য করেছেন বা আপনি আপনার হাত খরচের কিছু অর্থ আপনি উপার্জন করেছেন। কিন্তু এই বর্তমান সময়ে বিবাহিত জীবনের পরে আপনি যখন সেন্ট গ্রেগরি স্কুলে এসেছেন, এখান থেকে আপনার কিছু অর্থ উপার্জন হচ্ছে, তাহলে এই দিক থেকে আপনার পরিবারের সাপোর্টটা আপনি কিভাবে পেয়েছেন?
আমার প্রথমত আমার মা তো বলেছি প্রথম থেকেই যে আমার মা প্রথম থেকেই চাইতো আমি কিছু একটা করি। তো আমার বাবা মার দুজনের সাপোর্ট ছিল। আর পরবর্তীতে বিয়ের পরে আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি তারা খুবই সাপোর্টিভ। তারা যদি সাপোর্ট না করতো আসলে আমি এই পর্যন্ত আসতে পারতাম না, এটা সত্যি কথা। আমার দুটো ছেলে মেয়ে আছে, তো সবাইকে নিয়ে আমি আমার পুরো ফ্যামিলি ফ্যামিলির সাপোর্টেই এই পর্যন্ত আছি। আমার হাজব্যান্ড প্রথম থেকেই চাইতো যে আমি কিছু একটা করি। তো যখন আমি সেন্ট গ্রেগরি স্কুলের বিজ্ঞপ্তিটা দেখি তখন আমি গ্রামে থাকতাম। তো হুট করে ও গ্রাম থেকেই ওর অফিসে যাতায়াত করতো। তো যখন আমার চাকরি হ মানে যদি আমি বাইরে চেষ্টা করি তার মানে আমাকে ঢাকা চলে আসতে হবে। তো তখন আমাদের বিভিন্ন প্রশ্ন আসে যে কিভাবে কি করব। তো যাই হোক, আমার হাজব্যান্ড বলল যে না ঠিক আছে, তুমি ট্রাই করো, পরেরটা আমরা দেখব। তো পরে আসলে চাকরিটা হয়েও গেল এবং ও আমাকে ফুল সাপোর্ট দিয়েছে। এই পর্যন্ত আমার ফ্যামিলি আমাকে ফুল সাপোর্ট দিয়েছে। আর তাদের সাপোর্টে আমার মা বাবা, আমার ফ্যামিলির সাপোর্টে আমি হয়তো এই পর্যন্ত আর কি কাজ করতে পারছি।
আপনি বলছেন যে আপনার শাশুড়ি, আপনার হাসব্যান্ড আপনাকে খুব সাপোর্ট করছে বা করেছে বা করে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে আপনার দিক থেকে আপনি কিভাবে সাপোর্ট করে যাচ্ছেন তাদের প্রতি?
আসলে আমি ঘরে বাইরে দুই দিকে এখন মানে কাজ করছি। আমার দিক থেকে আমি চেষ্টা করি আমার ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য। হয়তো পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি না, তো আমি আমার চেষ্টাটা করি। সকালে দেখা যায় আমাকে অনেক সকালে স্কুলে যেতে হয়। তো সকালে আমার বেশিরভাগ মানে ছোটোখাটো যা পারি করি, কিন্তু বেশিরভাগ কাজটা আমার শাশুড়ি করে। তো এরপরে যখন আমি ফিরে আসি, আমি দুপুরের মধ্যেই ফিরে আসতে পারি বাসায়। তারপর থেকে আমি বাকি যেই সময়টুকু থাকে আমি রাত পর্যন্ত যতটুকু বাসার কাজ থেকে শুরু করে সব কিছু আমি করার চেষ্টা করি। আর এছাড়া দেখা যায় যে আমি আমার শাশুড়ি যেহেতু আমার জন্য খুবই সাপোর্টিভ, আমার হাজব্যান্ড সাপোর্টিভ, তো আমি চেষ্টা করি যে তাদের মানে তারা পছন্দ করে, তাদের ভালো লাগে এমন ছোটোখাটো দু একটা কাজ করতে বা গিফট দেন বা গিফট দেওয়া হতে পারে, সেটা কোনো খাবার যেটা তারা পছন্দ করে হয়তো নিয়ে আসা। এটা আমার ছেলেমেয়েরাও আমাকে আসলে এখন বুঝে, তারা জানে তাদের মা হচ্ছে কাজ করে, সুতরাং ওরাও ওদের মতো করে আমাকে ওইভাবে ইয়ে করে। তো আমার সাপোর্টটা আসলে ফ্যামিলির প্রতি দেখা যায় আমি করি হচ্ছে ততটাই যতটা ওরা আমাকে সাপোর্ট দেয় ওই অনুযায়ী।
এক্ষেত্রে যেমন আপনা আপনি আপনার যোগ্যতা, দক্ষতা অনুযায়ী আত্মবিশ্বাস নিয়ে কাজ করে যাচ্ছেন কিছু অর্থ উপার্জনের আশায়। এই ক্ষেত্রে অনেক সময় দৃশ্যমান, অদৃশ্যমান কিছু কিছু চ্যালেঞ্জ তো থাকেই বটে। তাহলে সেই চ্যালেঞ্জগুলো কি?
আসলে অর্থনৈতিকভাবে যদি আমি চিন্তা করি, একজন সংসারে একজনের ইনকামে আসলে আমাদের এখন বর্তমান সময়ে যে অবস্থা, এটা আসলে চলাটা খুব কঠিন। আর গ্রামে থাকা যতটুকু ইজি, একটা শহরে বাসা বাসা মানে ভাড়া নিয়ে থাকাটা ঠিক ততটাই খুব চ্যালেঞ্জিং। তো আমি মনে করি যে আসলে আমার এই অর্থ উপার্জনের মানে একটা ছোট্ট অংশ আমি আমার ফ্যামিলিকে দিতে পারছি। আমার হাজবেন্ড একা ইনকামে হয়তো হিমশিম খেত। তো এখানে আমাদের অনেক অনেক সমস্যাও আছে, যেমন মাঝখানে করোনা গেল। তো আমার Saint Gregory High School and College, আমি কৃতজ্ঞ তাদের প্রতি যে তারা আমাদের ওই সময় বেতনটা বন্ধ করেনি, তারা আমাদেরকে ফুল সাপোর্ট দিয়েছিল। কিন্তু আমার হাজবেন্ডের যে ইয়েটা ছিল, চাকরিটা ছিল, তো তাদের কোম্পানিটা বন্ধ হয়ে গিয়েছিল। তো সেই মুহূর্তে আসলে ঢাকায় বাসা ভাড়া দিয়ে ফ্যামিলি চালানো আমার ইয়েতে খুব সমস্যা হতো। যদি না আমি ইনকাম করতাম তাহলে হয়তো এটা আমাদের জন্য বড় একটা চ্যালেঞ্জিং হতো। তো যেহেতু আমার একটা আমি অর্থ উপার্জন করছি, তো ওই সময়টা আমি ট্যাকেল দিতে পারছি। আর এছাড়াও বর্তমানে যেই অবস্থা, তাতে আমাদের একজনের আয়ে সংসার চালানোটা খুবই অসম্ভব। তো এই জন্য আমরা দুইজন দুই হাত দিয়ে একসাথে কাজ করে যাচ্ছি।
আপনার অনুভূতিগুলো শুনে খুবই ভালো লাগছে যে আপনি একজন মেয়ে হয়েও অনেকটা আত্মবিশ্বাস নিয়ে আপনার হাজব্যান্ডের পাশাপাশি আপনি পথ চলছেন, হাতে হাত রেখে পথ চলছেন, শুধুমাত্র একটি কারণ, অর্থ উপার্জন করে পরিবারকে সুন্দরভাবে চালিয়ে নেওয়ার জন্য। আজকে এই অনুষ্ঠানে অনেক মহিলা আপনাকে দেখবে, তাদের জন্য আপনার পরামর্শটা কি হবে?
আমার হাজব্যান্ড একটা কথা বলে যে যারা নাকি দেখা যায় যে অনেক সময় আমরা অনেক শিক্ষিত হই কিন্তু অনেকের অর্থ উপার্জনের মনোভাবটা থাকে না, তো তাদেরকে বলা হয়, ও অনেক সময় দুষ্টামি করেই বলে যে তাদেরকে আসলে একটা ভালো ছেলে পাওয়ার আশায় বিয়ে দেওয়ার জন্য তৈরি করা হয়। তা আমি আসলে এটা মনে করি এটা খুবই মানে আমার জন্য খুব অপমানের একটা কথা। কারণ একটা নারী হয়ে আমি কেন একটা শোপিস হয়ে থাকবো? যদি আমার সেরকম সুযোগ থাকে তাহলে আমি কেন ইনকাম করব না? আর সবচেয়ে বড় কথা, যখন আমি নিজে থেকে ইনকাম করব তখন আমার একটা আত্মবিশ্বাস থাকে, আমার পায়ের তলায় একটা মাটি শক্ত থাকে। তো আমি সবাইকে বলবো যে যদি আপনাদের সুযোগ থাকে, আপনারা ছোটোখাটো, সব সময় বড় কিছু করতে হবে তা না, ছোট কিছু করেও আমাদের অনেক সময় আমাদের পায়ের নিচে একটা মাটি দাঁড় করানো যায়। তো সবার প্রতি এটাই বলবো যে আপনারা আপনাদের মতো করে চেষ্টা করেন। ঘরে দেখা যায় যখন আমরা আমাদের লেজি টাইমটা, মানে যেই টাইমটাতে আমরা দেখা কোনো কাজে থাকলে তো আমরা এঙ্গেজ থাকি, আর যখন আমরা কোনো কাজে থাকি না তখন আমাদের মাথায় অনেক আজবাজে চিন্তা আসে। আমরা হয়তো অনেক সময় অনেক গসিপিং করি, একজন আরেকজনকে নিয়ে বিভিন্ন কথা বলি, যেটা নাকি আসলে দেখা যায় যে মানে হয়তো ঠিক না। তো আমরা যখন কাজে ব্যস্ত থাকবো তখন আমাদের মধ্যে কিন্তু এইসব অলস চিন্তাগুলো আসবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনার সুন্দর পরামর্শ আপনি অনেকের জন্য রেখেছেন। আপনার এই কথা শুনে হয়তোবা অনেকেই আত্মবিশ্বাস নিয়ে পরিবারে, সমাজে অর্থ উপার্জনের জন্য নিজেদের সুবিধা মতো কাজ তারা করতে পারবে, সেই প্রত্যাশায় সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।